শারীরিকভাবে সুস্থ থাকার জন্য সকালের এই 5টি স্বাস্থ্যকর অভ্যাস মেনে চলুন। নাম্বার 1, সকালে ঘুম থেকে ওঠার পর 5 থেকে 10 মিনিট ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিন। নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে তারপর ধীরে ধীরে মুখ দিয়ে ছাড়ুন। এতে করে হার্টের ওপর কোনো চাপ পড়ে না, বরং শরীর ও মন চাঙ্গা থাকে। নাম্বার 2, শরীরে পানির ভারসাম্য বজায় রাখুন, কারণ সারা রাত ঘুমানোর পর শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে। তাই সকালে খালি পেটে এক গ্লাস পানি পান করলে দেহ সহজেই তার নিয়মমাফিক কাজ শুরু করতে পারবে। এতে করে শরীরের হজম প্রক্রিয়া ভালো হবে, এছাড়া শরীরের ক্লান্তি দূর হবে। নাম্বার 3, সকালের নাস্তা বাদ দেওয়া যাবে না, কারণ হার্টের স্বাস্থ্য ভালো রাখতে ব্রেকফাস্ট বাদ দেওয়া উচিত নয়। এক্ষেত্রে কয়েকটি খাবার আপনার ডায়েটে যুক্ত করতে পারেন, যেমন ওটস, ডিম, পানিতে ভেজানো বাদাম কিংবা সালাদ আইটেম যুক্ত করতে পারেন। তবে হার্টের রোগীদের ক্ষেত্রে সকালের ব্রেকফাস্টে শর্করা মেশানো কর্নফ্লেক্স, ভাজাভুজি খাবার কিংবা প্রক্রিয়াজাত খাবার খাবেন না। নাম্বার 4, সকালের সূর্যের আলোতে কিছুটা সময় কাটানোর চেষ্টা করুন। শরীরের জন্য সূর্যের আলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় দেখা যায় সারাদিন ঘরের মধ্যে থাকার কারণে দেহ প্রয়োজনীয় সূর্যের আলো পায় না। এক্ষেত্রে সকালেই 10 থেকে 15 মিনিট সূর্যের আলোতে সময় কাটাতে পারেন, কারণ সূর্যের আলোতে ভিটামিন ডি পাওয়া যায়। এতে করে দেহে ভিটামিন ডি তৈরি হবে। নাম্বার 5, ভোরে ঘুম থেকে উঠে কিছুটা সময় শরীরচর্চা করার অভ্যাস করুন। শরীরচর্চা হার্টের সুস্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এক্ষেত্রে সকালে ঘুম থেকে উঠে 15 থেকে 20 মিনিট শরীরচর্চা করলেই বেশ উপকার পাওয়া যাবে। এক্ষেত্রে জিমে যাওয়ার প্রয়োজন নেই, কিছুটা সময় হাঁটাহাঁটি কিংবা যোগব্যায়াম করলেও উপকার পাওয়া যায়। এর পাশাপাশি শারীরিকভাবে সুস্থ থাকার জন্য সকালে খালি পেটে বেশ কিছু খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেমন টক জাতীয় ফল, কমলা কিংবা লেবু জাতীয় ফলের মধ্যে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে। এগুলো খালি পেটে খেলে অ্যাসিডিটি কিংবা গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। খালি পেটে কফি খেলেও পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বেড়ে গিয়ে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সকালে খালি পেটে অতিরিক্ত মশলাযুক্ত খাবার খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া পেট ব্যথার মতো সমস্যাও দেখা দিতে পারে। এছাড়া খালি পেটে দই খেলে পাকস্থলীর অ্যাসিড প্রোবায়োটিক ব্যাকটেরিয়াগুলোর কার্যকারিতা নষ্ট করে দেয়।
তাই সকালে খালি পেটে দই না খেয়ে খাবারের পর কিংবা অন্য সময় খেতে পারেন। খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খাওয়া থেকেও বিরত থাকুন, কারণ খালি পেটে মিষ্টি জাতীয় খাবার খেলে শরীরে ইনসুলিনের মাত্রা দ্রুত বেড়ে যায়। এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এছাড়া বিভিন্ন ধরনের কার্বোনেটেড ড্রিঙ্কস কিংবা সফট ড্রিঙ্কস এগুলো খালি পেটে খেলে পেটে গ্যাস, অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। বিশেষ করে এগুলোতে থাকা চিনি, কার্বন ডাইঅক্সাইড পাকস্থলীর উপর ক্ষতিকর প্রভাব ফেলে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।